টি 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 টি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকালে উঠে দেখছি যে দেখো উঠান মানে পুরো একদম ভিজা হয়ে আছে। তো বৃষ্টি হচ্ছিলো রাত্রে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো কেমন একদম খ্যাতখ্যাতা হয়ে আছে, মানে তবু যে উঠোনের মধ্যে একটু বালকা মাটি দেওয়া হয়েছে বলে মানে বোঝা যাচ্ছে না অত। তো দেখে টেখে তারপর আবার এদিকে একটু ভাত তুলে দিলাম, রান্নাঘরটা ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে এদিকে ভাত তুলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাবে আর বাবাও থাকবে না। তো সেই কারণে ভাত টাত তুলে দিয়ে এই যে কাজ করতে এখন শুরু হয়ে গেল, মানে কাজ করবো নিজের ইচ্ছা মতন এখন কাজ করবো। ভাত ওদিকে গ্যাসের মধ্যে তুলে দিয়েছি, আর ভাত হচ্ছে, ভাতের মতন ভাত হবে, কাজের মতো কাজ করব। তো আমরা সবাই এইরকমই করি, মানে সকালবেলা করেই আমাদের বাড়িতে তো সবাই ব্যবসা করে, তো সবাই ব্যবসার জন্য সকালেই বেরিয়ে যায়, খাওয়া দাওয়া করে। তো সেই কারণে আমরা সকালে উঠে ভাত তুলে দিয়ে সব আশেপাশে কাজ করি। তো এই যে আমি ভাত তুলে দিয়ে এখন ঝাড় টাড়গুলো দিচ্ছি, আর এমনিতেই একটু দেরি করে উঠেছি। তো বাইরের দিকটা ঝাড় দিলাম, এই ঘরের দিকটা ঝাড় দিয়ে তারপরে যে বাইরের দিকটা ঝাড় দেওয়ার জন্য এসেছে উঠান। আর আমাদের তো উঠানটাও কত বড়, আর রাস্তাটাও, রাস্তার পাশে যে ঝাড় দিচ্ছি তাও রাস্তার মানে অনেক দূরই ঝাড় দিতে লাগে, রাস্তাটাও মানে ঝাড় দিতে হয়, কি আর বলবো। তো এই যে ঝাড় দিচ্ছি এক এক করে, আর আজকে দেরিও হয়ে গেছে অনেক, আর রোদ উঠবে কিনা যাই না, অন্ধকার অন্ধকার করে আছে, আকাশটা একদম মেঘলা মেঘলা করে আছে। সে কোনো যায় আসে না, উঠবে কি উঠবে না সেটা আমি কি বলবো বলো। তো তারপরে যে মানে কি আর বলবো, বাড়িতে না কেউ নেই, আমি সব কাজ মানে করতে হচ্ছে আমাকে। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো এই যে সব এক এক করে কাজগুলো সব করছি গুছিয়ে গুছিয়ে, কারণ বাড়িতে মাও নেই, মানে শাশুড়ি মা নেই, তিনি বেড়াতে গেছেন তার বাবার বাড়িতে। আর আমি একা একা যে ঝাড় দিচ্ছি, শুধু বাবাই আছে বাড়িতে। তো ঝাড় দিলাম, শুধু আমাদের ঘরটাই ঝাড় দেওয়া দেখালাম, আর দেখাতে পারিনি, তার জন্য কিছু মনে করো না বন্ধুরা, ক্ষমা করে দিও। তারপরে যে মানে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ঘর টর একটু মুছামুছি করছি, মুছে মুছে নিচ্ছি। আগে সামনের বারান্দাগুলো এগুলো সব মুছে নিচ্ছি, শুকিয়ে যাবে, তারপরে মাটির বারান্দা মুছবো। রান্নাঘরটা মোছা বাকি আছে, আবার বাইরে দোকানের সামনে মোছা বাকি আছে, তো মুছে ওগুলো মুছবো পরে। তো ঘরটা মোছার পরে এই যে তুলসী থানের সামনের দিকে লিপে দিচ্ছি। এটা আমার প্রতিদিনের, এটা আমার বলে না, এটা সবাই করে, হিন্দুরা যারা সবাই এটা মুছে সামনে, তুলসী থানের সামনে সবাই সকালেই মুছে ওখানে। তো আমি প্রত্যেকদিন মুছি, আর মুছতে না ভালোই লাগে। ওই যে লাঠি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছার থেকে না এইভাবে যদি মুছি না, ওটাই ভালো লাগে। কিছু দিয়ে মাটি টাটি দিয়ে কত সুন্দর, মানে খুবই ভালো লাগে, এত একদম ওই জায়গাটা স্মুথ হয়ে যায় না মুছতে মুছতে, খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, নিজের ইচ্ছা মতন ডিজাইন করে মোছা যায়। তো আমি এই যে মুছছিলাম, তো মোছার পরে যে বাসন মাজার জন্য চলে এসেছি, বাসনগুলো মাজতে। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে এসেছি। নামিয়ে দিয়ে এখন শুধু গিয়ে একটু বেগুন ভাজা করে দেবো, আর আলু আলু সিদ্ধ তো ভাতেই দিয়েছি, তো আলু সিদ্ধটা মাখবো। আর তোমাদের দাদা ভাই এই যে ক্যামেরাটা ধরেছিল, তো ওকে ধরতে চায় না, তবু যে ধরে দিল এটাই অনেক আমার কাছে। তো তারপরে যে এখানে আবার জল ভরতে চলে এসেছি, কারণ বোতলের মধ্যে জল নাই, বাবা ভাত খাবে, তোমাদের দাদাভাই ভাত খাবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই মোটরটা দিল আর আমি এখানে জল ভরছিলাম। আর পেছনে আমার শ্বশুরমশাই বসেছিল, তাই আমি একটু লজ্জা পাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছিল, তাই আমি শুধু হাসছিলাম মুচকি মুচকি করে যে কিছু বলবে নাকি। তো এই যে দেখো ভাত খাচ্ছিলো ওখানে, দেখলেই তো বাবা, তো বাবা থাকবে না চলে যাবে। তো তাদেরকে খাওয়াই দাওয়াই তারপরে বাসন টাসন মাজলাম, মাজার পরে এই যে এখন লেপার জন্য বাইরে থেকে চলে এসেছি। এখন আর বাড়িতে কেউ নেই, আমার ইচ্ছা মতন আমি এখন বাড়ির কাজগুলো করব। এই যে মুছতে মানে খুবই ভালো লাগে আমার গোবর মাটি দিয়ে মুছতে, এত ভালো লাগে না কি আর বলবো। যার মাটির ঘর বারান্দা তারা যে মুছে না, খুবই মানে ভালো লাগে মুছতে, তারাই জানে। তো তারপরে যে স্নান টান করে চলে এসেছি।
কে তন্ময়? তন্ময় কই রে? তুমি এমা কি করছিস? তুই কি করছিস এখানে? হ্যাঁ, কি করছে তুমি তন্ময়? খেলিচ্ছ? তুমি খেলে খেলে করো। হ্যাঁ, আমি পূজা দিয়ে আসি, আমি পূজা করে আসি, ওলো ওলো করে আসি। হ্যাঁ, ওলো ওলো, আমি ওলো ওলো করে আসি, ওলো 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 করে আসি। হ্যাঁ থাক, কাকা দোকান গোছাচ্ছে, তুমি বসো।
তো দেখো তারপরে যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য, বসে পড়েছি ঠাকুর ঘরে এসে। আজকে বৃহস্পতিবার যেহেতু, ওখানে একটু বসেছিল তন্ময়, তন্ময়ের সঙ্গে একটু খেলালাম। ওর ওর কাকা দোকান গুছাচ্ছে আর ও বসে আছে ওখানে খেলছিল। আর ওর মা তো রান্না করছিল রান্না করে, আর ওর বাবা জানি না কোথায়। তো তারপরে আমি এখানে পুজো দিতে বসে গেছি, দেখতে পাচ্ছ। তো এখানে পুজোটা করছিলাম, এখানে বাড়িতে কেউ নেই। দেখো সকাল থেকে একা একা সব গাছ গুছিয়ে তারপরে এই যে পুজো করতে বসে গেছি। আর দেখে নাও আরেকবার আমার গোপু সোনাকে আর আমার লক্ষ্মী মাকে দেখে নাও। দেখো আমি এখন মুড়ি নিয়ে বসে পড়েছি।
দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেল দোকান নিয়ে।
পড়ছে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
এত বৃষ্টি শুরু হয়েছে না, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। রাত্রেও তো একটু একটু পড়েছিল, আর এখন তো আরো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে প্রচুর বৃষ্টি। তোমাদের দাদাভাই তো দোকান নিয়ে গেছে, জানি না কি করে আসবে, তো চলে আসবে হয়তো। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি হলে এই এক সমস্যা।
তো দেখো তারপরে এখানে দেখছি দরজার মধ্যে তোমাদের দাদাভাই মানে বাড়ি মারছিল। তারপর খুলে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে টোটো নিয়ে, আর ভিজে গেছে, কাঁপছিল থরথর করে।
ঠান্ডায় কাঁপতিছে কেমন খালি থরথর করে।
তো আমি রান্না করতে যে চলে এসেছি এখন। তোমাদের দাদাভাই চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ওই বৃষ্টির জন্যই চলে এসেছে, নাহলে একটু দেরি হতো আসতে। তো আমি ওই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য করে। ভাত তো মানে সকালে করেছি, এখন শুধু তরকারি রান্না করব। তো আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ, তো কী রান্না করব। তো সবজি ছিলই, এই যে দেখতেই তো তোমরা পাচ্ছ যে বাঁধাকপি ফুলকপি ছিল। তো আমি এই যে ফুলকপি কাটছিলাম আর মোবাইলটা আমি স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে রাখছিলাম।
সত্যি ভালো হয়েছিল যে মানে এদিকে মানে বৃষ্টি পড়ছে আর এদিকে আমি রান্না করছি, মানে আমার মনে হচ্ছিলো যে এই যে মানে বর্ষার দিন মনে চলে এসছে, বর্ষা মানে পড়ে গেছে এরকম মনে হচ্ছিলো। তো সবজি টবজি কাটলাম, কাটার পরে যে এখানে তেলের মধ্যে দেখতে পাচ্ছ মানে কি বলতো বাঁধাকপির বড়া। তোমাদের দাদাভাই বাঁধাকপির বড়া পছন্দ করে, তো আমি বাঁধাকপির বড়াই করছিলাম এখানে। তোমরা কে কে পছন্দ করো বা কে কে বাঁধাকপির বড়া খাও আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। তো তারপর আমি এখানে ওই যে বড়া ভাজছিলাম। তো চলো, তো আমার রান্না হয়ে গেছে। আর আমি মানে রান্না করার সময় তো দেখাতে পারিনি, যেটুকু পেরেছি আমি দেখিয়েছি। তো চলো এবার দেখাচ্ছি আমি কী কী রান্না করেছি। চলো, তো এই যে দেখতে পাচ্ছ এখানে ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে সয়াবিন দিয়ে রসা রসা করেছিলাম, আর এখানে বাঁধাকপির বড়া করেছিলাম, আর এটা এই যে এখানে আলু ভাজা করেছিলাম, আর বেগুন ভাজাটা সকালেরই হয়। তো চলো এখন ভাতটা খেয়ে নিই, অনেক খিদে পেয়ে গেছে, একটা দেড়টার মতো বাজে।
চলো আমি এখন ভাত খাবো, খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই বসে আছে।
তোমাদের দাদা ভাই ওখানে খাওয়ার জন্য বসে আছে কখন থেকে, অনেক দেরি হয়ে গেছে।
আর এখন আবার কি রোদ উঠেছে।
চলো
চলো বাজে আর তিনটার দিকে আমি ছাগলগুলোকে একটু বাইরের দিকে নিয়ে এসেছি, কারণ সকাল থেকে এত বৃষ্টি, মানে সকাল থেকে তো বৃষ্টি, মানে সকালবেলায় তো আর বের করা যায় না ছাগল।
কেন খাচ্ছি?
তো একটু যে বের করবো দুপুরের দিকে, তো তখন তো দেখলেই কীরকম বৃষ্টি পড়ছিলো তোমরা, তো বের করা হয়নি। আর ওরাও বাড়ানোর জন্য একদম খালি চিল্লাচ্ছিলো। তারপরে যখন মানে তারপরে তো রোদ উঠেছিলো বৃষ্টি হওয়ার পরে, তারপরে যখন তিনটা বাজার এখন একটু বাইরে বের করেছি ছাগলগুলোকে খাওয়ানোর জন্য, তো ওরাও চেঁচাচ্ছিলো। তো এই যে ছাগলগুলো খাচ্ছে এখানে, বাড়ির এখানেই মানে বাড়ির পিছনেই আছি। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ খাচ্ছে। এই জায়গাটাতে একটু ফাঁকা, এখানে ছাগলগুলো একটু নিয়ে আসি বসি খাচ্ছে। আর দেখতে পাচ্ছ কত কম ছাগল। এগুলোর মানে আগে যে বাচ্চাগুলো ছিল মানে এদের দিদি, এগুলোরই দিদি, দিদিগুলো সব দুটোই দিদি মারা গেল। একটাকে শিয়ালে খাওয়াই ফেললাম, আর একটা তো মারা গেল, ওর অসুখ হয়েছিল তাও মারা গেল। আমাদের বাড়িতে কোনো কিছু যদি ছাগলের যদি হয়, ছাগলের হোক আর মানুষের কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা করা হয়। তো তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসেছিলো, তারপরে ইঞ্জেকশন করলো ডাক্তার এসে, পশু ডাক্তার মানে এসে। তাও মানে সারাটা রাত কোকায় কোকায় ছিল, সারাটা দিন ছিল। পরের দিন সকালে মারা গেছে ছাগলটা, মানে চোখের সামনে মারা গেল। এত খারাপ লাগছে না সত্যি, প্রচণ্ড খারাপ, এই জন্য করা হয়নি।
তো এই যে রাত্রে চলে এসেছি এখন রুটি করার জন্য। রুটি করছি আমি, কয়েকটা রুটি করব, বেশি করব না, কারণ বাবাও তো নেই, বাবা গেছে শ্বশুর বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের বাবার মানে বাপের বাড়ি তো চলে গেছে। আর আমি এই যে কয়েকটা রুটি করেছি, রুটি নিয়ে এখানে বসে পড়েছি, গুড় আর একটা বাঁধাকপির বড়া নিয়েছি, আর তোমাদের দাদাভাই এখানে ভাত খাচ্ছিলো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পরোটা কিনতে।
কয় টাকা ওটা? কত?
দশ টাকা।
দশ টাকা না, ওটা দু টাকা। দু টাকা দিয়ে কে পরোটা দিবে? তোমার শ্বশুর দিবে?
না তুমি।
আমি বলে দিব। আমাকে পরোটা
হ্যাঁ সত্যি সত্যি মিথ্যে বলছো মনে হয়।
দু টাকা নিয়ে পরোটা নিতে যাবে।
পুকলু, পুকলুটা খুব পাজি। বই পড়ছিলিস সকালে? বই পড়ছিলিস?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না না দাঁড়াও, তুই আগে বলো, বই পড়ছিলিস সকালে? ঠিক আছে, কি পড়ছিলিস একটু শোনা দেখি, কেমন পড়িস?
আম্মু।
ছি ছি, এরকম করে না কেউ। চ, কাকা যাবে পরোটা আনতে।
তো বন্ধুরা এই ভিডিওটা মানে পরের দিন, কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো এটা পরের দিন সকাল থেকে আবার শুরু করেছি ব্লগটা। আর পুকলুর সঙ্গে এখানে একটু গল্প করছিলাম।
রান্নাই তো করিনি এখনো, আজকে চান টান করলাম, করে পূজা টুজা দিলাম সকাল সকাল উঠে।
তারপরে দেখো ওরাও বাইরে বসে আছে, আর পুকলু মানে পরোটা খাবে বলছিল, তো ওর কাকা পরোটা আনতে গিয়েছিলো, তো গিয়ে দেখে ভাজা হয়নি, তো সেই জন্যই আমি এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে চিতই পিঠা বানাচ্ছিলাম। তো চিতই পিঠা হয় না, আবার আজকে আবার হয়েছিল, সবগুলো ভালোই হয়েছিল।
নাই কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে বল?
কাকা আমাকে কাল কাল এই তোমাকে তোমাকে এটুকু মাগিয়ে দিয়েছে, আমাকে এটুকু মাগিয়ে দিয়েছে।
অল্প একটু ম্যাগি দিছে। ও তাই, আচ্ছা এবার বেশি দিবে বস।
হুম হুম
তোমাকে দেয়নি তন্ময়?
দিতে দিতে।
তোমাকে দেয়নি? খাচ্ছে।
তো তুমি দাদাভাই মানে ওদেরকে ম্যাগি খাওয়ানোর পরে এই যে মাছ ধরতে গিয়েছিলো পুকুরে, আর মাছও পেয়েছে, দেখতে পাচ্ছ দুটো মাছ পেয়েছিল। তো তারপরে এই যে আমি এখন খাওয়ার জন্য বসে পড়েছি।
খাওয়া হয়ে গেল, এখন আমি খাবো। তো মানে হয় না আজকে আবার কোন দুঃখে যে হলো দেখো, আর ফুলছে সবগুলা। তো চলো খেয়ে দেখি কীরকম হয়েছে। তো বন্ধুরা কি কি আর বলবো, খাওয়া দাওয়া তো শেষ হলো। তোমাদের দাদাভাই এখন দোকান নিয়ে চলে যাবে, আর আমি রান্না আজকে তো রান্না করিনি, এই যে পিঠা করলাম। আর পরোটা আনতে গিয়ে তো ঘুরে আসলে পরোটা ছিল না, সেজন্যই পিঠাটা করলাম, আর হলেও আবার পিঠাটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা কী রকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে একটু কমেন্টে করে জানিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আছে তাদেরকে তো আমার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা সারা জীবন আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।